নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একটা একদম নতুন রেসিপি নিয়ে এসেছি, রুই পুদিনা। আমি জ্যান্ত রুই মাছের পুদিনা দিয়ে একটা মাছের রেসিপি দেখাবো। তো রেসিপিটা দারুণ স্বাদের, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আর এরকম ভাতে মাছে বাঙালির তো খুব ভালোই ব্যাপার। তো আমি আজকে জ্যান্ত রুই মাছের 5-6 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাতে কি হয়, লবণ হলুদটা ভিতরে যায়, মাছটা খুব দারুণ স্বাদ লাগে আর কালারটাও খুব ভালো আসে। 10 মিনিট আমি ঢেকে রেখে দেব। এবার ওই মাছের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, যেটা আমি 4টে লাল কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, কিছুটা আদার কুচি আর হাফ টমেটো দিয়েছি, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ চারমগজ দিয়েছি আর 1 চামচ সাদা সর্ষে। এবার আমি মশলাটার পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে। এবার পুদিনা পাতাটা আমি ভালো করে ছাড়িয়ে একদম পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটারও একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের কালারটা কি ভালো এসেছে। একটু লবণ হলুদ আর তেল মাখিয়ে ঢেকে রেখেছিলাম। এটা ভাজলেও খুব ভালো কালার হবে আর দেখতেও ভালো লাগবে, ফ্লেভারটাও খুব ভালো আসে। এবার সর্ষের তেলে আমি মাছটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে আমি ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। মাছগুলো ঠিক এইভাবেই ভেজে আমি তুলে নেব। এই দেখুন কি সুন্দর কালার এসেছে এবং লবণ হলুদটা ভিতরে যাওয়াতে এই কালারটা আসে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে। 2-3 সেকেন্ড আমি একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে আমি যে মশলার পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। এর মধ্যেই কিছুটা হলুদ আর পরিমাণ মতো লবণও দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি পুদিনার পেস্টটা মিশিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি মশলা ধোয়া বাটি গরম জল একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এটা খুব বেশি জল লাগবে না, পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে যাতে মাছগুলো ভালো করে সিদ্ধ হয়। এবার গ্রেভিটা ফুটে উঠলে বা ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সবটা ভালো করে মিশিয়ে এবার আমি 6 মিনিট 7 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব, যাতে করে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে নরম হয়ে যায়।
6 মিনিট হয়ে গেছে।
এবার 6 মিনিট পরে আমি দেখছি মাছটা বেশ ভালো নরমও হয়ে গেছে, আর কি সুন্দর একটা কালার এসছে, অপূর্ব ফ্লেভার, একটা ভালো সেন্ট বেরোচ্ছে। আর ওর মধ্যে আমি একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এটা একেবারে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যে কোনো লেবুই দেওয়া যায়। তো আমি গন্ধরাজ লেবু দিয়েছিলাম, খুব বেশি নয়, অল্প একটু দিয়েছি। দারুণ ফ্লেভারের একটা পুদিনা, রুই পুদিনা তৈরি হলো, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এইভাবে তৈরি করুন বন্ধুরা, আর প্রিয়জনদের খাওয়ান, দেখুন খেতেও ভালো লাগবে, খাওয়াতেও ভালো লাগবে। তো আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর তাহলে আমি যে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে।